আসসালামু আলাইকুম। আমি এখন আছি সাধক চরে, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দিঘিরপাড় ইউনিয়নের একটি গ্রাম সাথক চর। আজকে এই গ্রামে যাচ্ছি। আমার সাথে আছেন আমার সহকর্মী উপসহকারী কৃষি অফিসার জনাব প্রভাত সাহেব। এটা প্রভাত সাহেবের এই দিঘিরপাড় ইউনিয়নের এই ব্লকের দায়িত্বে আছেন। তো আজকে আমাদের এই সাথক চর যাত্রা, চরের কিছু সৌন্দর্য, চরের ফসল। এগুলা হচ্ছে তিল গাছ, আপনারা অনেকেই চিনেন চরে। আচ্ছা বন্ধু, চরে কি কি ফসল ভালো হয় তোমার এই সাথক চরে?
এখন হচ্ছে এই মৌসুমে হচ্ছে আমাদের এই খরিফ মৌসুমে তো বিশেষ করে হচ্ছে যেহেতু ইয়ে অঞ্চল খরাপ্রবণ বা হচ্ছে চর অঞ্চল।
হুম, আমি এখন যে চরে দাঁড়িয়ে আছি এই চরের বাম পাশ দিয়েও পদ্মার শাখা নদী গিয়েছে, এমনকি ডান পাশ দিয়েও পদ্মার শাখা নদী গিয়েছে। তো এই পদ্মার শাখা নদীর মাঝখানে যে চর জেগে উঠেছে সেই চরেই দাঁড়িয়ে আছি, সাথক চরে। এটা হচ্ছে একটা কুড়ে ঘরের মতো, এটা ছন দিয়ে বাঁশ দিয়ে বানানো হয়েছে। কৃষক ভাইরা এখানে কাজের মাঝে মাঝে বিশ্রাম করে, এমনকি তাদের উৎপাদিত যে ফসল, এই ফসলগুলা সংগ্রহ করে অনেক সময় এখানে রাখে। মানে এটা আর কি একটা তাদের বিশ্রামাগার বলা চলে।